খলিফা হারুনা রশিদের দরবার হলে যখন তিনি নানি বনির লোকজন নিয়ে সভা শোনাগাস করতেছিলেন, রাজ্যের মধ্যে সমস্ত লোকজন যখন তার দরবার হলে রয়েছে, বাচ্চা হারুনা রশিদ, এমন সময় তার সন্তান প্রবেশ করলে সবাই কানাঘুষা করতেছে যে এটা ছেলে কে, এটা হারুনা রশিদের ছেলে। পর্ণে কি ছিল? ছালা আছে ছালার পেশায়। সবার এই কানাঘুষা দেখে বাদশা হারুন রশিদ বলল, বাবা তুমি দরবারে আসছো, ভালো পোশাক তো বাসতে। হারুনা রশিদের ছেলে বলল, বাবা আমি দুনিয়ার এই সাজ সজ্জা, এই সুন্দর পোশাক আশাক আমার তুমি কিছু ভালো লাগে না। বলল, তুমি এখানে অনেক লোক রয়েছে, মানিগুনি লোক রয়েছে, তুমি ভালো পোশাক পরে আসতে, তোমার বাবার মান সম্মান নষ্ট হচ্ছে না, সবাই কানা ভেসা পড়তেছে। বলল, বাবা তোমার কাছে পোশাক আশাকের কাছে আশাকের দামি থাকতে পারে, আমার কাছে দামি। বলল, বাবা ওই যে পাখিটা বসে আছে, তুমি ডাক দাও তো। হারুনা রশিদ ডাক দিল, এই পাখি আসো আসো। পাখি আসেনি। হারুনা রশিদের ছেলেবেলায় পাখি আসো, সঙ্গে সঙ্গে পাখি এবার এসে হারুনা রশিদের ছেলে কাঁধে বসবো। আবার বললো, পাখি তুমি চলে যাও, পাখি চলে যাও। হারুনা রশিদ আশ্চর্য হয়ে গেল। বাবা বললো, বাবা আমি রাজ্য রাজত্বে ভালো লাগেন, আমি সফরে যাব। বললো, ঠিক আছে। হারুনা রশিদ একটা আংটি দিলেন আর স্বর্ণের একটা কোরআন শরীফ দিলেন। হারুনা রশিদের ছেলে ওটা নিয়ে অনেক দূর এলাকায় চলে গেল। সেখানে গিয়ে এক হাটের মধ্যে বসে আছে, যেখানে লোকজনের মজুরি নিতে আসে, মজুর নিতে আসে, মাটি কাটার ঘরের কাজটার জন্য। এক কানিতে বসে হারুনা রশিদের ছেলে কোরআন শরীফ করতেছে। তখন একজন বলল, তুমি যাবে আমাদের বাড়িতে কাজ করার জন্য? বলল, হ্যাঁ যাব। কত টাকা দিতে হবে? দুই দেড়হাম দেবে। শর্ত আছে, আমি নামাজের সময় নামাজ পড়ব, কোনো বাধা দেওয়া যাবে না, কাজের সময় কাজ করব। পরে গেছেন তিনি সেই বাড়িতে। হারুনা রশিদের ছেলে সারা দিন রোজা রাখতেন, সারা রাত নামাজ করতেন। এইভাবে তিনি আমল ইবাদতের মধ্যে লিপ্ত।
উনি অনেক কাজ করেছেন, করার পর দুই দেড়হাম নিয়ে বাজারে আসছেন, কিছু খাদ্য কিনেছেন, কিনে আবার তার জঙ্গলের মধ্যে ঘর, ওখানে চলে গেছে। এবং সাত দিন পর আবার বাজারে আসছে। সেই লোকটা আবার খুঁজতে আসছে, আরো আগে আসছে বাজারে, দুই তিন দিন আগে এসে খুঁজছে কিন্তু পায় না। কারণ একটা লোক বললো উনি তো আসলে প্রতিদিন আসে না, উনি সপ্তাহে একদিন শুধু আসে। পরে খলিফা হারুন রশিদ ছেলে আবার এক সপ্তাহ পর আসছে, আমি আবার ওনাকে নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পর হারুন রশিদের ছেলে আবার বলল কত টাকা নেবেন? বললে দুই দেড়হাম। শর্ত ওটাই, নামাজের সময় নামাজ পড়বে, বাধা দেওয়া যাবে না। হারুন রশিদের ছেলে কিভাবে কাজ করে সেটা দেখার জন্য লোকটা দূর থেকে ফলো করছে। দেখে অর্ডার দিচ্ছে, এর পানি পানি চলে আসো, বালু বালু আসো, সুরকি আসো, মিক্সড হও, একাই মিক্স হচ্ছে। ইটকে বলছে ইট তুমি জায়গায় যাও, সুরকিকে অর্ডার পেয়েছে ওখানে যাও, পানিকে বলছে যাও পানি দেয়। হারুন রশিদের ছেলে এরকম অর্ডার দিচ্ছে, এটা কাজ হচ্ছে। দেখে ওই ব্যক্তি দেখে আশ্চর্য হয়ে গেছে, যেহেতু জবর আল্লাহর ওলি। পরে কাজ শেষে দুই দেড়হাম নিয়ে আবার চলে গেছে। চলে গেলে পরে উনি হাসানে আবার ইবাদত বললো, লোকটা আবার খুঁজতে আসছে, লোকটা আবার খুঁজতে আসছে, পেছন আর বৃহস্পতিবার আসেন না। সেই লোকটা খুঁজতে খুঁজতে গেছেন, খুঁজতে খুঁজতে দেখেন জঙ্গলের মধ্যে ইটের উপর মাথা দিয়ে কোরআন শরীফ পড়তেছেন আর খুবই অসুস্থ। তখন ওই লোকটা যে বলল যে আপনার তো খুবই অসুস্থ। বলল ভাই মনে হয় আমি আর বাঁচবে না, এই কোরআন শরীফটা তুমি খলিফা হারুন রশিদকে দিও এবং এই আংটিটা তাকে দিও। বলে সে কি হয়? বা সে আমার বাবা হয়। এই বলে হারুন রশিদের ছেলে ইন্তেকাল করলেন।
পরে লোকটা খুবই ভয় ভালো পাচ্ছিল যে খলিফা হারুনা রশিদের ছেলেকে দিয়ে আমি কাজ করালাম। তারপরও সে গেছে। দেখে হারুনা রশিদের প্রথমে সিপাহীরা দলে দলে গেল, তারপরে ঘোড়ার বাহিনী গেল, তারপরে হাতির গুছে সওয়ার হয়ে এক খলিফা হারুনা রশিদ আসতেছে। তখন লোকটা সালাম দিল। খলিফা হারুনা রশিদ বলল, আমার রাজ দরবারে আসো। বলল, এটা কি? দেখেন, এটা তো আমার ছেলেকে দিয়েছিলাম এই আংটি, বা এটা আমার ছেলেতে দিয়েছিলেন। বলল, উনি মারা গেছেন। বলল, আমার ছেলে কেমন ছিল? তা আপনার ছেলে আল্লাহওয়ালা ছিল। তখন পূর্বের ঘটনা করলেন। হারুনা রশিদ অর্ডার দিল, সবাই চলো ওই দেশে, ওখানে আমার ছেলের মাজার জিয়ারত করার জন্য। সবাই ভালো থাকবেন, খুদা হাফেজ।